এতিম করে চলে গেছে, এতিমের লেগে আপনারা দোয়া করবেন একটু।
শোনো, আহো, এই করো না, আমার পাঁচটা দিতে ভাই, জানো এরকম করে আগে খেলা দে, খেলা দে, তারপরে এই করে। আমার আপা আন্টিটা খুলে ফেলাইছে, আমি না কইছি খুলো না, তারপরে আমার আন্টি পরে দিব না।
এই যাও, চুপ
দেখছো?
আল্লাহ,
চুপ, আস্তে আস্তে আস্তে। আল্লাহ,
এই যে আবার গিয়ে আটকে দিছে।
তো দাঁড়াও, কিসে?
আরে মোবাইল আপনার বন্ধ হয়ে গেছে বারবার।
কিসে? মা, কিসে? মা, মা এত করে চিলে না কি?
মানে চিল্লাইলো?
তোমার কইছে ভালো আছে মোবাইল দাও, তুমি মোবাইলে কি করছো?
আর মোবাইল বন্ধ হয়ে গেছে বারবার।
আমা কিসে মা? তুমি
যাও যাও, নামাজ পড়তে দে করে।
আল্লাহ,
আবার নামাজ পড়তে দে।
কে নামাজ পড়ে? কেউ নাই, কেউ নাই, কেউ নাই রে, কেউ নাই।
আছে, এই আছে। নামাজ পড়তেছে, নামাজ পড়তে দে, নামাজ পড়তে দে।
কে নামাজ পড়তেছে, কি কারে দেখতেছে?
ডরাইস না, ডরাইস না, ডরাইস না। হ্যাঁ, ওই পড়ে গেছে আমার
আল্লাহ,
আল্লাহ,
দুইবার পড়ে গেছে।
আমার মামা ছেলে দুইবার পড়ে গেছে গা ডরে। আর তোরে কইছি যাইস না, তুই পড়তি না, তোর না দাঁড়িয়ে গেছে, তুই দেখছস? হ্যাঁ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
ও ঘর তেলে আপু, ঘর তেলে আপু।
ঘরে তো আমরা তো যাইতেই দেন, আমরা আনুম কেমনে? গেলেই তো চিল্লায়।
আল্লাহ, আল্লাহ,
হুম করে কে?
পানি দেন, পানি দেন, পানি ছিড়ান।
আল্লাহ, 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 আল্লাহ,
লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আল্লাহ।
আপা এদিকে আহেন, এদিকে আহেন আপা।
বেহুশ হয়ে আছে, দেখছো? দেখছো? ওই ছেলে বেহুশ। দেখো, আমার কথা শুনলাম না তোমরা। দেখো,
প্রত্যেকটা দিন এরকম হয়, এটার লেগে আমরা আংটিটা পরেছিলাম।
না কো পড়াইতে, তুমি আংটি কেলে পড়াইতে না কো, এটা কত?
আমি ভালো লেগে তুই
দাঁড়াও তো, এইটা সুতাটা জানি কই, সুতাটা দেখি।
এই যেদিকেই তো
নিয়ে আসলাম তো। এই যে আংটিটা
ভালো মনে বুঝবাস পিন্দাইবার তো তোরা পিন্দা।
না, তুমি কে লেগা, মানে এটা কি হইব আন্টি? এই সুতা পড়াইলে কি হইব আমার একটু কইবা?
আমি কই যেটা আছে ওর ভালোই আছে, একটু না আহে অনেক দিন আহেনি অহন আইতাছে, দে তোরা এলিয়া গাবরা গাবরি করিস না, দেখ আল্লাহ কি করে।
আমার আপা বলতেছে যেটা আসছে ওটা ভালো, নাকি আম্মুর সাথে আগে এটা মানে ভর ছিল, এখন নাকি ওইটাই আসছে।
হ্যাঁ
কালকে এই আন্টিটা ভেঙে ফেলেছে, ফেলাই
কতবার ফালাইছে আংটিটা ভাঙবো না তে।
আন্টিটা ভেঙে গেছে, এই ট্যাপটু হয়ে গেছে কিরকম। তো এই আন্টিটা আর এটা পড়াইতে না করতেছে। আমি বলেন তো আপনারা কি করবো আমি, আপনারা একটু বলেন আমাকে আমি কি করতে পারি, আমার তো মাথায় ঢুকতেছে না। আপা না বলতেছে পড়াইতে, আম্মু হয়ে গেল অজ্ঞান।
আরে আপা এখন ঘুম আছে, না পড়া দেন এগুলি।
এই প্রতিদিন যদি এই জিনিসটা হয় কেমন?
আপা এটি পড়াইতে দেন, না পড়াইলে এই যে এরকম হইতেই থাকবো।
আপা তো না করে না, কি করবো মন কম।
আমি তো নাই করি।
আপা অনেক ইমোশনাল হয়ে গেছে, আমার আম্মুর এই অবস্থা দেখে কান্নাকাটি করলো অনেকক্ষণ। আর আমার মামার ছেলে অনেক ভয় পেতেছে, ও হতেছে কি বলবো এতিম, বুঝছেন, ও হতেছে আল্লাহর বাবাকে নিয়ে গেছে গা, মা থাকতেও নাই, ওটা বলে লাভ নাই, বুঝতে পেরেছি তোকে? হ্যাঁ, ওর বাবার মানে লাশ পাওয়া গেছিল পানিতে। এখন আবার আমার আম্মুর অবস্থা এখানে।
বুড়ি গঙ্গাতে, বুড়ি গঙ্গাতে
হ্যাঁ হ্যাঁ, তো এই বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন আপনারা। এই বাচ্চাটার একটা মানে ইউটিউব চ্যানেল আছে আল আলিফ ব্লগস, আপনারা একটু দেখবেন ওই চ্যানেলটা সবাই, আপনাদের কাছে অনুরোধ করব এতিমের জন্য একটু সাপোর্ট করবেন সবাই এতিমটাকে।
একটু ওরে দেখা ওর লেগে একটু দোয়া করবেন, একটু সাহস না ওই জন্য ভালো থাকে, একটু পড়ালেখা শিখতে পারবে।
আর ও আসে আমাদের বাসায়, আমার মা অনেক আদর করে, আমরা সবাই আদর করি।
ওরে সাপোর্ট করবেন আপনারা, ওরে একটু সাপোর্ট করবেন আপনারা।
যাই হোক, ও ভয় পাইতেছে অনেক, এই জন্য আমি ভয়টা দেখে আমি আপনাদের সাথে কথাটা বললাম।
এখন ভয় পাইতেছে।
একটু একটু ওকে একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন, একটু সাবস্ক্রাইব করে রাখেন ওর চ্যানেলটা, ভিডিওগুলো বেশি বেশি দেখবেন সবাই। আপনাদের কাছে এই অনুরোধটা আমার রইল, এটাই বলবো।
আমার একটা ছেলে আছিল, আল্লাহ লয়ে গেছে, যে ইউসুল্লাতে লিচে লইছে, এটা এতিম করে থয়ে গেছে,
উনি কান্না করতেছে, আমার আম্মুর জন্য অনেকক্ষণ কান্না করছে।
এটা এতিম করে থয়ে গেছে। এতিমের লেগে আপনারা দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন, একটু বেশি বেশি করে দেবেন।
এই বাচ্চাটার মানে কেউই নেই বলতে গেলে। হ্যাঁ, ফুপু আছে, ফুপার কাছে থাকে,
এখানে ফুপুরা আছে, ফুপুকে সংসার লে ফুপুরা আছে, ফুপুকে যতটুকু দেখানোর অতটুকু দেখা।
ওরও তো একটা ভবিষ্যৎ আছে, বুঝছেন। তাই আমি মানে ভাইবা ওই চ্যানেলটা আমি আপনাদের সাথে দেখছি যে আমার এই উদ্দেশ্যটা ছিল যে আমি ওকে একটা কিছু করে দিতে পারি, যদি পারি তাহলে আমি নিজেকে অনেক মানে মনে করবো যে আল্লাহ আমার উপরে খুশি আছে।
তোর একটা ভবিষ্যৎ আছে।
যদি ওর চ্যানেলটা উঠে যায়, ঠিক হয়, তাহলে আমি মনে করবো যে আল্লাহ আমার উপরে খুশি আছে, তাই বাচ্চাটাকে আমি একটু হেল্প করতে পারছি। তা আপনারাও যদি হেল্প করেন তাহলে এই বাচ্চাটা হচ্ছে মানে নিজের ভবিষ্যৎ নিজে করে নিতে পারবে।
ওর একটা ভবিষ্যৎ নিয়ে খাড়াইতে পারে।
আপনারা একটু আমার আপার কান্নাটা দেখে অবশ্যই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি কয়দিন বাঁচব, ওর একটা তো ভবিষ্যৎ আছে।
আর আমার আম্মুর জন্য কান্না করতেছে যে আমার ছেলেটা চলে গেল, এখন আমার মেয়েটা এরকম করতেছে, মেয়েটার সাথে কেন এরকম হইতেছে? কারণ আগে হইতো এরকম করতো না, এখন যেরকম মানে উৎপাত করে, যে তাণ্ডবগুলা করে ঘরে, আগে তো দেখছেন শুধু ঘরে হইতো, এখন ওনার সাথে মানে ওনার উপর ভর করে আমাদের সাথে এরকম করে এখন। যাই হোক, মা ঘুমা রইছে, অজ্ঞান হয়ে আছে, ঘুমা নাই কিনা অজ্ঞান হয়ে আছে।
হুম। কেমন কি উঠাইতে হইব না?
হ্যাঁ
উড়ান মারে। আরে আংটি কি পরাইবেন না?
না, ওই যা পায় মা কয় যে আন্টি পড়ালে কইছে যে ভালো জিনিস আন্টি পড়লে তো এই হয়ে যাব, আর তো গোপে খেপবো এটা কইতেছে আবার।